Hello students, welcome back to C B C topper. আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা class ten বলো বা এএনএম জিএনএমই বলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক এবং যে টপিক থেকে প্রশ্নপত্রে তোমরা প্রশ্ন পাবেই, এবং সেই প্রশ্নটি হচ্ছে নাইট্রোজেন চক্র। নাইট্রোজেন চক্র স্পেশালি কি, তার আগে আমরা একটু জাস্ট জেনে নিই যে আমাদের প্রকৃতিতে তো বিভিন্ন মৌল রয়েছে, যেমন নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন, সালফার। এগুলো আমাদের জীবদেহের বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু মৌল, এবং এই মৌলগুলো প্রকৃতিতে যে চক্রাকার পথে ভারসাম্য বজায় রাখছে। দেখো, আমরা অক্সিজেন গ্রহণ করছি, তাহলে তো বাতাসে অক্সিজেনের পরিমাণ কমে যাওয়ার কথা, কিন্তু অন্যদিকে গাছ অক্সিজেন ছাড়ছে, তার ফলে বাতাসে অক্সিজেনের পরিমাণটা মেনটেন থাকছে। একইভাবে আমরা কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি, তাহলে তো বাতাসে সিও টুর পরিমাণ বেড়ে যাওয়ার কথা, কিন্তু সেটা বাড়ছে না, তার কারণ অন্যদিকে গাছ সিও টু নিয়ে নিচ্ছে এবং তার ফলে বাতাসে সিও টুর ভারসাম্য রয়ে থাকছে। এই যে বিভিন্ন চক্রাকার পথে পরিবেশের বিভিন্ন মৌলের ভারসাম্য বজায় রাখার যে চক্রাকার পদ্ধতি, সেই চক্রাকার পদ্ধতিকে বলা হয় জৈব ভূ রাসায়নিক চক্র। আজকে আমরা এই ক্লাসে নাইট্রোজেন চক্র সম্বন্ধে বিশদে জানব। তার মানে নাইট্রোজেন চক্র হচ্ছে সেই চক্রাকার পদ্ধতি যার মাধ্যমে বাতাসে নাইট্রোজেন ভারসাম্য বজায় থাকছে। বাতাসে নাইট্রোজেনের পরিমাণ সবথেকে বেশি কত না seventy eight point zero nine percent. অন্যান্য গ্যাসের তুলনায় অনেক বেশি পরিমাণে থাকে কিন্তু নাইট্রোজেন, কিন্তু তা সত্ত্বেও আমরা নাইট্রোজেনকে গ্রহণ করতে পারি না। কেন নাইট্রোজেনকে গ্রহণ করতে পারি না? তার কারণ নাইট্রোজেনের গঠন, স্ট্রাকচার। নাইট্রোজেনের মধ্যে দুটো নাইট্রোজেন পরমাণুর মধ্যে তিনটে হাইড্রোজেন বন্ধন থাকে এবং সেই তিনটে হাইড্রোজেন বন্ধনকে ভাঙার মতো এনজাইমস আমাদের শরীরে নেই, যার ফলে বাতাসে নাইট্রোজেনের পরিমাণ অনেক বেশি থাকা সত্ত্বেও আমরা কিন্তু অক্সিজেনকেই চুজ করেছি। নাও নাইট্রোজেন কিভাবে বাতাসের মধ্যে ভারসাম্য বজায় রাখে, তার মানে বায়ুর নাইট্রোজেন সেটা আমরা দেখব যে কিভাবে পুনরায় বায়ুতেই ফিরে আসছে, তার ফলেই না বায়ুতে নাইট্রোজেনের ভারসাম্য থাকবে। তো এই চক্রটা খুব ভালো করে বুঝবে। ফার্স্ট, বাতাসের নাইট্রোজেন রয়েছে কত percent? Seventy eight point zero nine percent, এবং সেই নাইট্রোজেনটা জীবদেহ গ্রহণ করছে। এতৎ সত্ত্বেও বাতাসে কিন্তু নাইট্রোজেনের পরিমাণ কমছে না। কেন কমছে না? আমরা ধীরে ধীরে চক্রটা যত বুঝবো তত ব্যাপারটা ক্লিয়ার হবে। তাহলে ফার্স্ট বাতাসের নাইট্রোজেন রয়েছে seventy eight point zero nine percent.
সেই নাইট্রোজেনটাকে আমরা গ্রহণ করতে পারি না, পারে বেশ কিছু উপাদান, পারে বেশ কিছু জীবজ উপাদান, পারে বেশ কিছু প্রাকৃতিক পদ্ধতি, পারে বেশ কিছু শিল্পজাত পদ্ধতি। তো এই বায়ুর নাইট্রোজেনটাকে বিভিন্ন জীব, যেমন বিভিন্ন স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, তুমি ভাবো আমাদের মধ্যে যে পাওয়ারটি নেই সেটা কিন্তু ব্যাকটেরিয়াদের মধ্যে রয়েছে, সেই জন্য কাউকে নেগলেক্ট করা বা কাউকে অপদস্থ করাটা কিন্তু ঠিক নয়। তাহলে বায়ুর নাইট্রোজেন বিভিন্ন অণুজীব যেমন অ্যাজোটোব্যাক্টার, ক্লস্ট্রিডিয়াম নামক বিভিন্ন স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, এছাড়া রাইজোবিয়াম নামক মিথোজীবী ব্যাকটেরিয়া, তারা বায়ুর নাইট্রোজেনকে সরাসরি মাটিতে নাইট্রেটে পরিণত করছে, মাটিতে নাইট্রেটে পরিবর্তন করছে। তার মানে ব্যাকটেরিয়াগুলো রয়েছে কোথায়? মাটিতে রয়েছে। যেমন ধরো রাইজোবিয়াম রয়েছে কোথায়? শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে। সে লেগ হিমোগ্লোবিনের সহায়তায় বাতাসের নাইট্রোজেনকে সরাসরি নাইট্রেটে রূপান্তরিত করছে এবং রয়েছে কোথায়? মাটিতে। এবং এই যে বায়ুর নাইট্রোজেন সরাসরি মাটিতে নাইট্রেটে পরিণত করছে, এই পদ্ধতিটাকে বলা হয় নাইট্রোজেন সংবন্ধন, ইংরেজিতে বলে নাইট্রোজেন ফিক্সেশন। এবং এই নাইট্রো ফিক্সিং যে ব্যাকটেরিয়াগুলো বললাম, অ্যাজোটোব্যাক্টার, ক্লস্ট্রিডিয়াম, হ্যাঁ, তারপর রাইজোবিয়াম, এরা হচ্ছে নাইট্রোজেন ফিক্সিং। ফিক্সিং মানে যারা নাইট্রোজেন ফিক্সড করে, নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া তারা। এই ব্যাকটেরিয়াগুলোর নাম তোমরা পাশাপাশি লিখতে পারো যে অ্যাজোটোব্যাক্টার, ক্লস্ট্রিডিয়াম, হ্যাঁ, এইগুলো। তাহলে মাটিতে চলে এলো বায়ুর নাইট্রোজেন, চলে এলো কোথায়? মাটিতে। তাহলে মানে কি বাতাসের নাইট্রোজেনের পরিমাণ কমলো না বাড়লো? অবশ্যই কমে গেল। এবার দেখো মাটিতে যে নাইট্রেটটা এসছে সেটা এবার মাটিতেই তো থাকবে না, সেই মাটির নাইট্রেটটাকে উদ্ভিদ গ্রহণ করবে, প্রাণীরা সেই উদ্ভিদটাকে গ্রহণ করার মাধ্যমে প্রাণীর দেহে গ্রহণ করবে। ফর এক্সাম্পল ধরো এই নাইট্রেটটাকে কোনো একটা মসুর গাছ বা কোনো একটা ডাল জাতীয় গাছ গ্রহণ করেছে, এবার সেই ডালটা আমরা খাচ্ছি, তাহলে সেই ডালের মধ্যে নাইট্রোজেন আছে না নেই? অবশ্যই আছে। সেই নাইট্রোজেনটা তাহলে চলে এলো কোথায়? উদ্ভিদ ও প্রাণী দেহে। তাহলে মাটির নাইট্রেট এটা গ্রহণ করলো কে? উদ্ভিদ বা কোনো প্রাণী, বা উদ্ভিদ থেকে কোনো প্রাণী গ্রহণ করলো, দিয়ে চলে এলো কোথায়? উদ্ভিদ এবং প্রাণী দেহে। এরপর এরপর উদ্ভিদ এবং প্রাণীটা মারা গেল, তাহলে উদ্ভিদ এবং প্রাণীটা যদি মারা যায় তাহলে সেটা কি হবে? হয় গ্যাসে মিশবে সরাসরি, যেমন হিন্দুদের ক্ষেত্রে কি করা হয়, দাহ করা হয়। তাহলে সেক্ষেত্রে সেই প্রাণী দেহটাকে যদি দাহ করে দেওয়া হয় তাহলে দাহ করলে গ্যাস উৎপন্ন হবে, আর সেই গ্যাসের মধ্যে এই যে নাইট্রেট ছিল, সেই নাইট্রো নাইট্রোজেন যেটা, সেটা গ্যাসীয় ফর্মে বেরিয়ে গেল, তার মানে কি বাতাসে পুনরায় চলে এলো। এবার ধরো আমি বল ধরে নিচ্ছি দাহ হলো না, কবরস্থানে গেছে, তাহলে কি হবে? উদ্ভিদ এবং প্রাণী দেহটা অণুজীবের মাধ্যমে পাচিত হবে এবং পাচিত হওয়ার মাধ্যমে তৈরি হবে অ্যামোনিয়া। তাহলে সেই উদ্ভিদ এবং প্রাণী দেহটা অণুজীবের মাধ্যমে পাচিত হলো এবং তৈরি হলো অ্যামোনিয়া। সেই অণুজীবগুলোর নাম কি? যেমন এখানে নাম আমি লিখে রাখছি ব্যাসিলাস মাইকয়েডিস, মাইকয়েডিস, যেমন ব্যাসিলাস র্যামোসাস। এই অণুজীবগুলোকে বলা হয় অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া। অ্যামোনিফাইং কেন অ্যামোনিফাইং? তার কারণ তারা সেই উদ্ভিদ এবং মৃত প্রাণী দেহটাকে অ্যামোনিয়াতে পরিণত করছে। এবং এখানে যেমন আমি উদাহরণগুলো বলেছিলাম, আশা করছি তোমরা লিখে রেখেছো। তাহলে উদ্ভিদ এবং প্রাণী দেহ মৃত, অবশ্যই মৃত উদ্ভিদ এবং প্রাণী দেহ থেকে তৈরি হলো অ্যামোনিয়া। কোথায়? মাটিতে। এরপর অ্যামোনিয়া যেহেতু ক্ষতিকারক, অ্যামোনিয়া থেকে তৈরি হয় নাইট্রাইট। তাহলে অ্যামোনিয়া ছিল, হলো কি নাইট্রাইট, এবং এই স্টেপটাকে বলা হয় নাইট্রিফিকেশন। নাইট্রিফিকেশনের এটা প্রথম পর্যায়, নাইট্রিফিকেশনের এটা এই স্টেপটাকে বলা হয় নাইট্রিফিকেশন, এবং এই নাইট্রিফিকেশন এটা প্রথম পর্যায়, প্রথম পর্যায়। নাইট্রিফিকেশনের অ্যাকচুয়ালি দুটো পর্যায়, এটা হচ্ছে প্রথম পর্যায়, সেখানে কি হচ্ছে অ্যামোনিয়া থেকে নাইট্রাইট তৈরি হচ্ছে। ব্যাকটেরিয়াগুলোর নাম, ব্যাকটেরিয়াগুলোর নাম হচ্ছে, যেমন এখানে আমি একটা নাম লিখে রাখছি নাইট্রোসোমোনাস, এটা হচ্ছে উদাহরণ নাইট্রোসোমোনাস। আমি এইদিকে যেগুলো লিখবো সেগুলো হচ্ছে উদাহরণগুলো, আর এখানে সেই ব্যাকটেরিয়াগুলোকে কি বলা হয়? Nitrifying bacteria, nitrifying. তাহলে অ্যামোনিয়া থেকে তৈরি হলো নাইট্রাইট। এরপর এই নাইট্রাইট থেকে তৈরি হয় নাইট্রেট।
নাইট্রাইট যেটা, সেটা এবার তৈরি হলো নাইট্রেট লবণে, যেটা এই যে আগে নাইট্রেট ছিল, এবং দেখো মাটিতে এই নাইট্রেট থেকে পুনরায় এখানেও চলে আসতে পারতে, তাই না? তো এটা সাইকেল, একটা সাইকেল, ভালো করে বোঝো জাস্ট। তাহলে নাইট্রাইট থেকে নাইট্রেট উৎপন্ন হয়, সেখানেও সেই ব্যাকটেরিয়াটাকে বলবো নাইট্রিফাইং। এবং আমি বলেছিলাম যে নাইট্রিফাইংয়ের, আমি বলেছিলাম যে নাইট্রিফিকেশনের দুটো পর্যায়, এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়। তাহলে দ্বিতীয় পর্যায়ে কি হচ্ছে? নাইট্রাইট থেকে নাইট্রেট। তাহলে নাইট্রিফিকেশনের প্রথম পর্যায়ে অ্যামোনিয়া থেকে নাইট্রাইট তৈরি হলো এবং সেই নাইট্রাইট থেকে নাইট্রেট তৈরি হলো, সেটা হচ্ছে দ্বিতীয় পর্যায়। এটা এনও থ্রি মাইনাস, এটা হচ্ছে এনও টু মাইনাস। ক্লিয়ার? তাহলে নাইট্রাইট থেকে নাইট্রেট উৎপন্ন হয়, সেই স্টেপটাকে বলা হয় নাইট্রিফিকেশন, এবং সেখানে ব্যাকটেরিয়াগুলোকে বলা হয় নাইট্রিফাইং, কিন্তু ব্যাকটেরিয়াটা আলাদা। এখানে ছিল নাইট্রোসোমোনাস, এখানেও নাইট্রোসোমোনাস নয়, কিন্তু এখানে যে ব্যাকটেরিয়া হেল্প করে সেটা হচ্ছে নাইট্রোব্যাক্টার, নাইট্রোব্যাক্টার, নাইট্রোব্যাক্টার। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন দেয় নাইট্রাইট থেকে নাইট্রেটে রূপান্তরিত করে কোন ব্যাকটেরিয়া, উত্তর হবে নাইট্রোব্যাক্টার। এখান থেকেই প্রশ্ন থাকবে, এইভাবেই প্রশ্ন থাকবে। পরের যে স্টেপ, তাহলে একদম আমরা দেখলাম যে বায়ুর নাইট্রোজেন সেটা ধীরে ধীরে পর্যায়ক্রমে তৈরি হয়েছে নাইট্রেট, কোথায় আছে? মাটিতে। এবার যেমন বায়ুর নাইট্রোজেনকে সরাসরি মাটিতে নিয়ে আসছিল, এমন যেমন কিছু ব্যাকটেরিয়া রয়েছে, ঠিক সেরকম তার বিপরীত প্রক্রিয়া হতে পারে। যেমন ধরো তোমার প্রশংসা করবার যেমন লোক রয়েছে, সেরকম তোমার নিন্দা করবার লোকও কিন্তু রয়েছে, ঠিক আছে? সেই রকমই নাইট্রেট থেকে এবার সরাসরি বায়ুর নাইট্রোজেনে পরিণত করছে। দেখো বায়ু থেকে নাইট্রেটে নিয়ে গেছিল না কে? নাইট্রোজেন সংবন্ধন করেছিল। এবং এক্ষেত্রে দেখো উল্টো ঘটনা ঘটছে, নাইট্রেট থেকে পুনরায় বায়ুর নাইট্রোজেন তৈরি হচ্ছে, এবং এই স্টেপটাকে বলা হয় ডিনাইট্রিফিকেশন। ডিনাইট্রিফিকেশন বাংলায় বলা হয় নাইট্রোজেন মুক্তকরণ, নাইট্রোজেন মুক্তকরণ বা ডিনাইট্রিফিকেশন। তাহলে নাইট্রেট থেকে সরাসরি বায়ুর নাইট্রোজেনে চলে এলো। এবং এই পর্যায়ে যে ব্যাকটেরিয়াগুলো হেল্প করে সেগুলোর নাম আমি লিখে রাখছি, যেমন হচ্ছে থায়োব্যাসিলাস, যেমন হচ্ছে সিউডোমোনাস। এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু হেল্প করছে এবং সরাসরি মাটির নাইট্রেটকে সরাসরি বায়ুর নাইট্রোজেনে পরিণত করছে। তাহলে এবার তোমার মনে প্রশ্ন আসতে পারে যে স্যার এখানে যে মাটিতে নাইট্রেট তৈরি হলো এটা সরাসরি এখানে আসতে পারে কিনা? মানে এখানেও তো নাইট্রেট, এটাও নাইট্রেট, ভালো করে বোঝো, এটাও নাইট্রেট, এটাও নাইট্রেট, তাহলে এই পর্যায়েই কেন শুধু ডিনাইট্রিফিকেশন হবে, এই পর্যায়ে তো হতে পারে। উত্তর হচ্ছে অবশ্যই হতে পারে, এমন কোনো মাথা ধরা নেই যে এইটাই হবে।
এখানে একজন ব্যাকটেরিয়া, একজন ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া আবার একজন, হ্যাঁ না, ধরো একটি ব্যাকটেরিয়া সে মাটিতে নাইট্রেটে পরিণত করলো এবং অন্য একটি ব্যাকটেরিয়া সেই নাইট্রেটকে পুনরায় বায়ু নাইট্রোজেনে পরিণত করতেই পারে। মানে ধরো তোমার একজন প্রশংসা করলো, সেই সময় আরেকজন নিন্দা করে দিল, ব্যালেন্স একদম ঠিক একই ব্যাপার। তার মানে এখানে বিভিন্ন পর্যায়ের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে বায়ুর নাইট্রোজেনের মধ্যে কিন্তু ভারসাম্য থাকছে। তার ফলে আমরা নাইট্রোজেন গ্রহণ না করেও নাইট্রোজেন ব্যবহৃত হলেও সেখানে কিন্তু নাইট্রোজেনের ঘাটতি হচ্ছে না, সেখানে মানে বায়ুমণ্ডলে। তো এইভাবেই বাতাসের নাইট্রোজেনের ভারসাম্য বজায় থাকে এবং নাইট্রোজেন চক্রের গুরুত্ব কিন্তু অপরিসীম। তার কারণ নাইট্রোজেন হচ্ছে আমাদের প্রোটোপ্লাজমের একটা প্রধান উপাদান। তার মানে যদি নাইট্রোজেন না থাকে তাহলে প্রোটোপ্লাজমই গঠিত হবে না, তাই না? তো এই গেল আজকের ক্লাস। আশা করছি নাইট্রোজেন চক্রটাকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারো অবশ্যই একটা লাইক করো এবং হ্যাঁ, তোমার নিয়ারেস্ট কোনো ডিয়ারের সাথে অবশ্যই শেয়ার করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করতে। Thank you so much.